আজকে বাংলাদেশে যত রিফর্মস হয়েছে, ক্যাপিটাল মার্কেট বলেন, আমি তো লিস্ট আপনাকে দিতে পারবো, বাংলাদেশ ক্যাপিটাল মার্কেটে যতগুলো রিফর্ম হয়েছে সব বিএনপির সময় করা। ফিনান্সিয়াল মার্কেটে যত রিফর্ম হয়েছে অলমোস্ট সব বিএনপির সময় করা। I can assure you, আগামী দিনে আগামী দিনে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটের ওনারশিপের বেলায় we will take ownership of capital market. We will. Number one. Number two, capital মার্কেটের রিফর্মের যে সমস্ত জায়গায় ঘাটতি রয়েছে, এই সমস্ত ঘাটতি হান্ড্রেড পরিপূর্ণভাবে পালন করতে হবে। Piecemeal reform never works. Deregulation, liberalization in peaceful in peaceful manner never works. You either do it or you don't do it. We are, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমরা fully committed, totally totally capital market will be deregulated and liberalized, যাতে করে হান্ড্রেড ট্রিলিয়ন ডলার যেটা বসে আছে every year, from that we can attract at least five hundred billion dollars, at least five hundred billion dollars. বাংলাদেশের সে পটেনশিয়াল আছে, বাংলাদেশের এক্সপার্টিজ আছে, এরা বাইরে থেকে কারোর দরকার নেই আমাদের, we know. এবং বাংলাদেশের ওয়ার্কিং ইন্টারন্যাশনালি এই সমস্ত জায়গায় বাংলাদেশের যারা কাজ করছে, they are willing to come to Bangladesh. Bangladesh গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচার আসতে চায়, ম্যানুফ্যাকচারিং আসতে চায়, সার্ভিস সেক্টর আসতে চায়, এমনকি মিউনিসিপ্যাল বন্ড যদি ইস্যু করে সেখানেও আসতে চায়। তো আমাদেরকে বন্ড মার্কেটের ব্যাপারে চিন্তা করতে হবে, গভর্নমেন্টের ট্রেজারি বন্ড থেকে শুরু করে বন্ড মার্কেটে প্রমোট করতে হবে। কারণ আপনি ফিক্সড ইনকামের জন্য কিছু যারা ইনভেস্টার আছে, ফিক্সড ইনকাম যারা চায় তাদের জন্য একটা মার্কেট থাকতে হবে। এবং এই এইগুলোকে আমরা এগুলোকে আমরা লিস্টেড কোম্পানির আওতায় আনলে, ট্রেডেবল করলে তাহলে আমাদের অনেক সুযোগ সুবিধার মধ্যে হয়। আর আমাদের অনেকগুলো এরিয়া আছে যেগুলো আমরা মনিটাইজ করতে পারি নাই, আমরা ট্রেডেবল গুডসে পরিণত করতে পারি নাই। গভর্নমেন্টের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, এগুলোকে আমরা মনিটাইজ করতে হবে, মনিটাইজ করে মার্কেটে আনতে হবে। এবং মার্কেটে আনলে এগুলো ট্রেডেবল হবে, এগুলো প্রাইসিং হবে এবং মার্কেট ডেপথ বাড়বে। সো লাস্টলি আমি যেটা বলবো যে ক্যাপিটাল মার্কেট বাংলাদেশ ইকোনমির বাইরে কিছু না। It is the vital, it is the nerve center of বাংলাদেশের আপনার ইকোনমিক ভাইটাল ভাইটাল নার্ভ।
সুতরাং ক্যাপিটাল মার্কেট থেকে যে আমি কম সুদে গভর্নমেন্ট বরো করতে পারবে, যেটা লং টার্ম মানি, যেটা ফিক্সড কোনো কস্ট নাই, যেটা প্রাইভেট সেক্টরের জন্য প্রযোজ্য, সকলের জন্য। সুতরাং এর থেকে বড় অপরচুনিটি আপনার ক্যাপিটাল মার্কেট হচ্ছে বড় ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য, যেখানে আমরা ইনভেস্টমেন্ট ব্যতীত এগোনো সম্ভব নাই। সেই ইনভেস্টমেন্ট যদি আমরা দেখতে চাই বা আগামী দিনে, সেটা সরকারি, প্রাইভেট সেক্টর, সব সেক্টরে বলছি আমি, ইনক্লুডিং লোকাল গভর্নমেন্টের কথা পর্যন্ত, আমাকে করতে হলে আমাকে এই ক্যাপিটাল মার্কেটকে রিভাইভ করতে হবে, এই ক্যাপিটাল মার্কেটকে অন করতে হবে এবং পলিটিক্যালি কমিটমেন্ট থাকতে হবে, ট্রান্সপারেন্সি আনতে হবে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।